গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। এখন বাজে ওই 8:30। আর আমি আজকে ভাবছি কোথা থেকে কোথায় আমার ফুল আছে তোমাদেরকে সেইটা সবটাই দেখাবো। তো টোটাল আজকে ফুলের ভিডিওটা করব। ফুলগুলো যেহেতু ফুটতে খুব দেরি করছে, দেখো আমার ফুলের সেবা যত্ন চলছে আর কি। এইখানটা আমি আসলে ঢুকতে পারি না, দিয়ে আমি এইখানটা দেখাতে পারি না। এইখানে গাছগুলো এত ঘন ঘন হয়ে গেছে, ফুলটা দেখানো যায় না। বৃষ্টিতে যেহেতু ফুল খুব নষ্ট হয়ে গেছে এবারে ফুল। আর দেখো কসমসগুলো কি ব্যাপক লাগছে, দেখো বিছিয়ে দিয়েছে একদম। তো এবারে টোটাল ভিডিওটা আমি ফুলের করব। ভিজে যাচ্ছি আমি, হ্যাঁ বড়। আর এই গাছগুলো দেখো সব মরে গেছে, এই ফুলগুলো দেখো সব নষ্ট হয়ে গেছে পুরো। এই যে এত সুন্দর সুন্দর গাঁদাগুলো হয়েছিল সব মরে গেল, শুধু এই কটা থেকে গেছে। এগুলো তখন ফুল ফোটেনি, মানে বৃষ্টির টাইমে, যার জন্য এগুলো থেকে গেছে। আর এইগুলো দেখো, এগুলো কি ফুল? ক্যালেন্ডুলা নাকি গো এগুলো নাকি? হ্যাঁ, এই ক্যালেন্ডুলাগুলো আছে। আর মানে এই ইনকাগুলোর অবস্থা খুব খারাপ। আর এখানে আছে এই যে লাল রঙের, এটা কি জানো? এটা শীষ মতো হয়, জানি না, নাম জানি না। এইখানে কয়েকটা সূর্যমুখী আছে। এই তো এইটা হলো আমার রাস্তার, আমার বাড়িতে ঢোকার রাস্তার বাঁ সাইড টোটালটা লাগানো আছে অনেকটা জায়গা জুড়ে। আর এইখানে কলতলার এইখানটা লাগানো আছে বেবি ডল, বেবি ডল। আর এটা তো পাতি গাঁদা, বুঝতে পারছো। এবার আমার যে বাড়িতে ঢোকার রাস্তা, সেখানে দেখো ডান পাশে এই একটা পাতনা আছে বড় সিমেন্টের। এই পাতনার মধ্যে এই যে ছোট ছোট যে গাঁদা, আমি জানি না কি বলে, আমি চাইনা গাঁদার নাম দিয়েছি, হয়তো চাইনা গাঁদাই বলে, শুনেছিলাম মনে হয়। আর এটা হচ্ছে জারবেরা। দু একটা ফুলের নাম মনে আছে, আমি ফুলের নাম মনে রাখতে পারি না। আর এই নাস্টাসিয়ামগুলো তো এবারে সেরকম ভ্যারাইটি হয়নি। আর এই দুপাশে যা ফুল আছে। এবার দেখো আমার ঘরে ঢোকার ফ্রন্টটা ঠিক এই টাইপের, মানে এই রাস্তা থেকে এসে এটা দিয়ে উঠে এবার এইদিকে ঘুরতে হবে। এটাতে এই রাস্তা দিয়ে সোজা এইটা। এবার এখানে হ্যাঙ্গিং টবের সব পিটুনিয়াগুলো লাগানো আছে দুই দিক দিয়ে। আর এটা প্রাচীরের দুই আমি প্রথম প্রাচীরের একটা সাইড দেখিয়ে দিই, আমার উঠোনের একটা সাইড দেখিয়ে দিই। কি কি ফুল আছে তোমরা দেখে নাও, ভ্যারাইটি কালারের।
এবার আমি পিটুনিয়াগুলো দেখাবো, যেগুলো আমার হ্যাঙ্গিং টব আছে। এইখানে কিন্তু ভ্যারাইটি গাছ আছে, এই দেখো প্রচুর গাছ আছে। গোলাপগুলো একটাও হলুদ হতে দিচ্ছে না, এগুলো ঝাউ আছে। এবার পিটুনিয়াগুলো লাগানো আছে আমার হ্যাঙ্গিং টবে। এই যে ডাইনিংয়ের জানলার পাশ থেকে শুরু করে টোটাল বারান্দাটা আমার ওই যে উপরে আছে। আর এটা হচ্ছে আমার সিঁড়িতে ওঠার দুই সাইড, দেখতেই পাচ্ছ। এটা একটা সাইড, এই দিকটাও টোটালটাই সূর্যমুখী রেখে দিয়েছে। টব আর এখনও ছাদ থেকে নামেনি, নামাবে সব ফুলগুলো ফুটলে। দেখো, আর এখানে আছে এই ডালিয়াগুলো কালকে নামিয়েছে সবে। তো এরকম করে পিটুনিয়াগুলো সাজানো হয়েছে। এবার এই সাইডটা, এটা ডান সাইডটা, ঘরে ঢোকার ডান সাইডটা, টোটালটাই পিটুনিয়াটা লাগানো আছে। তো এই গেল আমার নিচেরটা, এখনও সবগুলো আসে নাই, তাই এবার যাব ছাদে। অমনি করে আমিও দিতে পারি। সকাল থেকে শুধু খেকানি, খ্যাক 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 করা। দাও আমি দিয়ে দিই, দাও।
চল্লি।
রীতাদি বলছিল ওটা কি বটে, ওটা সিরিঞ্জ ছিলে না তুমি?
সর সর সর।
দেখেছো আমার কত সুন্দর সুন্দর, এই দেখো এই হলুদ রঙের ডালিয়াটা ফুটবে। একটা করে ডালিয়া যাই কুড়িয়ে আসছে আর ও ছাদে থেকে নামিয়ে নিয়ে আসা হচ্ছে। কাঞ্চি রে কাঞ্চি রে। সূর্যমুখীগুলো কি সুন্দর লাগছে।
জল দিছি গায়ে।
এই ফুলটা লাগাবো কালকে পিকনিক করতে যাওয়ার সময়। ও বুঝলে, এই ফুলটা লাগাবো। এই সাদা পিটুনিয়াটা টবে ফুটেছে। এইটা ওইখানে স্প্যান জানো না এবারে? হ্যাঁ,
সর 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 সর।
মাথায় বা কন্যা বউর মতো ঘুমটা দিয়েছে।
একটা একটা করে গাছে এইরকম করে জল দেওয়া কত। দেখো প্রত্যেকটা ডালিয়া আলাদা, এর পাপড়ি আলাদা, এর পাপড়ি আলাদা, এর পাপড়ি আলাদা। এটা কি সুন্দর একদম গোল বলের মতো। আর এটা যখন ফুটবে তখন তো আলো দেবে। আবার দুই পাশে এদিকে কোনায় বেঁধে দিয়েছে। এবারে পিটুনিয়াগুলো ঠিক অ্যাডজাস্ট হয়নি, মানে কালার আসেনি, সব বেগুনি হয়ে গেছে। দিকে কেমন অন্ধকার অন্ধকার লাগছে, নাহলে এই জায়গাটা না একদম পুরো আলো হয়ে যায়। আর এদিকে এই নাস্টাসিয়ামগুলো সব হলুদ হয়ে গেছে। গত বছর বেশ অরেঞ্জ কালার ছিল, ফুলগুলো অনেক বড় ছিল। এবার ফুলগুলো এত ছোট, দেখো পাতার ভেতরে ঢুকে আছে, দেখতে পাওয়া যাচ্ছে না। আর পাতাটা, এই গাছগুলো কত দূর লতি লতি উঠে যাচ্ছে, পুরো এই জায়গাটা কভার হয়ে যাবে পুরো। আর এই কটা তো মরেই গেল বৃষ্টিতে। কি ওইখানে, ওই তো সিঁড়ির ওইদিকে। এটা কি রসুন না পেঁয়াজ? এই কালকে আমাকে একটা তুলে দেবে, মাথায় লাগাবো। কেন ফুলগুলো এত বড় হয়েছে?
ঠাকুমা চলো ভরে দিল, দি পালিয়ে গেল। কসমস ফুলগুলো কত ফুটেছে দেখো।
ছাদে এখন গাঁদাগুলো সাজানো হয়েছে, আর এই দেখো ডালিয়াগুলো সাজিয়ে দিয়েছে সব। এখানে ফুল গাছগুলো অনেকে সব, এই যে ওয়েদার খারাপ না, গাছগুলো মরে যাচ্ছে বৃষ্টি থেকে। এত যত্ন করে, এত পরিশ্রম করে তারপরও, কারণ টবে গাছ লাগানো খুব কষ্ট। দেখো সব ডালিয়াগুলো সাজিয়ে দেওয়া হয়েছে, কিছু গাছ নিচে নিয়ে চলে হয়েছে। আর এইখানে এই এটা কি গাছ রে? এটা এটা কি ফুল হয় কে জানে, বেগুন গাছের মতো পাতা। তোমরা নাম জানলে জানাবে। এই কালারটা কি সুন্দর লাগছে, ওয়াও, ভেলভেটের মতো একদম রংটা।
আমার ঠাকুমা গুড়গুড় করে ঢুকছে। তো মোটামুটি আজকে তোমাদেরকে প্রায় ফুল দেখিয়ে দিলাম। ফুলগুলো আসলে আমি অপেক্ষা করছিলাম যে নিচেতে নিয়ে যাওয়া পর্যন্ত, মানে নিচেতে এগুলো নিয়ে গিয়ে, মানে এই গাঁদাগুলো নামাবে না, কিন্তু এই ডালিয়াগুলো নিয়ে গিয়ে সাজাবে, ততদিন পর্যন্ত অপেক্ষা করছিলাম যে তোমাদেরকে দেখাবো বলে।
মাছ পেয়েছে, মাছ পেয়েছে।
কি সুন্দর দেখেছো ডালিয়াটা ফুটছে। তো সেই অপেক্ষা, এমন দিকে মুখটা ঘুরে গেছে।